আফগানিস্তান ও পাকিস্তানের সীমান্ত জুড়ে ফের তীব্র উত্তেজনা ছড়িয়েছে। শনিবার আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পাকিস্তানের সামরিক অবস্থানগুলোর ওপর তারা পাল্টা হামলা চালিয়েছে। কাবুলের দাবি, পাকিস্তানের ধারাবাহিক সীমান্ত লঙ্ঘন ও আফগান ভূখণ্ডে গোলাবর্ষণের জবাব হিসেবেই এই সামরিক অভিযান পরিচালিত হয়েছে। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, আফগান সার্বভৌমত্বের ওপর বারবার আঘাত আসায় আমাদের বাহিনী সীমান্তের ওপরে থাকা পাকিস্তানি সেনা পোস্টগুলো লক্ষ্য করে পাল্টা অভিযান চালিয়েছে। আফগান গণমাধ্যম সূত্র জানায়, পাকিস্তানের একাধিক সামরিক পোস্ট ধ্বংস করা হয়েছে এবং
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সীমান্তের বেশ কিছু এলাকায় তীব্র সংঘর্ষের পর পাক সেনারা কিছু অবস্থান ত্যাগ করতে বাধ্য হয়েছে। সংঘর্ষ হয়েছে পাক আফগানিস্তান সীমান্তের পাকতিয়া, খোস্ত, হেলমান্দ ও নানগারহার প্রদেশে। তালেবান সূত্র দাবি করেছে, এসব সংঘর্ষে পাকিস্তানের ডজনের বেশি সেনা নিহত ও আহত হয়েছে। পাশাপাশি আফগান বাহিনী পাঁচটি সীমান্ত চৌকি দখল করেছে এবং বেশ কিছু ভারী অস্ত্র ও সামরিক যান নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে। তবে পাকিস্তান এখনও এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। সাম্প্রতিক বছরগুলোতে দুই প্রতিবেশী দেশের সম্পর্ক ক্রমেই অবনতির দিকে যাচ্ছে। ইসলামাবাদ বরাবরই অভিযোগ করে আসছে, আফগান মাটিতে তেহরিক ই তালেবান পাকিস্তান আশ্রয় নিচ্ছে এবং সেখান থেকে পাকিস্তানে হামলা চালাচ্ছে। অন্যদিকে কাবুলের দাবি, পাকিস্তান নিজস্ব রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য সীমান্তে অস্থিতিশীলতা তৈরি করছে। বিশ্লেষকদের মতে, এই সামরিক সংঘর্ষ শুধু দুই দেশের মধ্যকার সম্পর্ককেই নয়, বরং সমগ্র দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতিকেও নতুন করে নাড়িয়ে দিতে পারে। বিশেষ করে এমন সময়ে যখন অঞ্চল জুড়ে চীন, ইরান ও ভারতের ভূরাজনৈতিক স্বার্থ একে অপরের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। এতক্ষণ সাথে ছিলাম সাগির আহমেদ তুরান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।